জমা জল আবারও একটি প্রাণ গেল। এই পুজোর মুখে আরও একটি পরিবার হলো সন্তানহারা, পিতৃহারা, স্বামীহারা। আমরা দেখতে পাচ্ছি আজকাল পশ্চিমবঙ্গ তথা বাংলার যে কোনো রাস্তাঘাট, সে গ্রাম হোক বা শহর হোক, সাধারণ বৃষ্টি হয়েছে, সাধারণ দু এক ফোঁটা জল হয়েছে বা একটা রাত্রির বৃষ্টি হয়েছে, জল জমে যাচ্ছে বা জল নামতে সমস্যা হচ্ছে এবং বৃষ্টি হওয়া মানেই অবধারিতভাবে একটি জিনিস যা বাংলার মানুষকে মেনে নিতেই হবে, সেটা হচ্ছে জমা জল। এবং এই জমা জলে মূলত যা যাদবপুরের কাছে নেতাজি নগর কলোনি, সেখানে কিন্তু একটি প্রাণ গেল। এটা আমি আজকে সকালের কথাই বলছি, গতকাল রাত্রের কয়েক পশলা বৃষ্টিতে, এক মানে এক প্রকার বলতে গেলে একটানা বৃষ্টিতেই কিন্তু এই জমা জল জমেছে এবং মানুষের কিন্তু প্রাণটা গেল এবং কিন্তু মানুষ কিন্তু এই সমস্যার মধ্যে বারংবার পড়ছে। এখন তাহলে প্রশ্ন হলো, তাহলে কি রাজ্যে কোনো রকমভাবে পুলিশ প্রশাসন নেই? রাজ্যে কি কোনো সরকার নেই? নাকি সরকার বা স্থানীয় সরকার সব কিছু দেখেও না দেখার ভান করছে? নাকি এটাই বাংলার মানুষের বা বিশেষ করে সাধারণ মানুষের একটা ভবিতব্য ধরিয়ে দিতে হবে যে তাদেরকে এই দুর্ভোগ পোহাতে হবে এবং এই দুর্ভোগে যদি তাদের অসুবিধার সম্মুখীন হতে হয়, তাদের যদি প্রাণ যায় তো যাবে, তাতে কার কি যায় আসে? সরকারি ক্ষতিপূরণ দু এক লক্ষ টাকা দেওয়া যেতেই পারে। তাহলে ভবিতব্য ধরেই এবং তাদের পরিবারকে বিভিন্ন ভাণ্ডারের ভরসায় ছেড়ে তাহলে কি নিশ্চিন্তে পরপারে যাওয়া যাবে? এটাই কি তাহলে বাংলার মানুষের ভবিতব্য হয়ে গেছে? এই প্রশ্ন কিন্তু এখন সকলের মনে ঘুরপাক খাচ্ছে। যেভাবে নির্মমভাবে আজকে একটি প্রাণ দেখলাম, যাকে জলের মধ্যে থেকে পুলিশ তথা দমকল মিলে কোনো রকমে পুলিশের গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে তাকে পোস্টমর্টম করার জন্য। হতে পারে সকালে সে বেরিয়েছিল তার পরিবারের তাগিদে, পরিবারের প্রয়োজনই বেরিয়েছিল। যে মৃতদেহটি দেখলাম, দেখে বোঝা যাচ্ছে ভীষণভাবেই কিন্তু নিম্ন মধ্যবিত্ত ঘরেরই একটি মানুষ। সে পরিবারের প্রয়োজনেই কিন্তু সে নিজের রোজগারের উদ্দেশ্যে বেরিয়েছিল এবং তাকে যেইভাবে শেষ বেরোনো হবে সেটা হয়তো সে নিজেও আশা করেনি, তার পরিবার তো আশা করেনি। যাই হোক, এখন এই দুর্দশা কদিন চলবে? যতদিন বাংলার মানুষ চাইবে, যতদিন বাংলার মানুষ চাইবে যে না এই দুর্দশা চলুক, সেটা চলবেই, সেই বিষয়ে কারো কিছু হাতে নেই। সরকার আবার হয়তো দেখা যাচ্ছে জোরতাপ্পি দেবে, আবার কিছুটা পিচ ফেলবে, আবার দুদিন পর বৃষ্টি হবে, যে কে সেই হবে। তার কারণ অবশ্যই এর মধ্যে জড়িয়ে আছে কিন্তু এই পঁচাত্তর পঁচিশের গল্প। অবশ্যই এত যদি ভাগিদারকে ভাগের মানে দিতে হয়, তা তো ভাগের মতো আপনার গঙ্গা লাভ করবেই, লোভ করবে, যা হওয়ার হচ্ছেই হচ্ছে। সুতরাং যে দুর্দশার মধ্যে, যে দুর্দিনের মধ্যে মূলত নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ বিশেষত দিন কাটাচ্ছেন, আমি উচ্চবিত্তের কথা বাদই দিলাম, তা কিন্তু কখনোই কাঙ্ক্ষিত নয়। সুতরাং আগামী দিন কি হবে, সরকারের কি জ্ঞান ফিরবে, সরকারের বোধোদয় হবে, সরকার তা নিয়ে দায়িত্ব পালন করবে, প্রশাসন তার দায়িত্ব পালন করবে, সরকারের পরিবর্তন হবে, সেটা সময় বলবে এবং মানুষ বুঝবে। ততক্ষণ আমরা এই দুর্দশা দেখতে থাকি এবং দুর্দশা দেখে আমরা হা উতাস করা ছাড়া কিছুই করতে পারবো না। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ আজকে শুনি।